আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। দেখেন, আমি আপনাদেরকে গতকালের ভিডিওতে বলছিলাম যে যাদের চ্যানেলে সমস্যা আছে তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বারে অ্যাড হবেন, তাদের চ্যানেলটি আমি চেকিং করব এবং চেকিং করার পরে বলবো যে তাদের চ্যানেলে কী কী সমস্যা আছে। আমি অলরেডি একটা চ্যানেল আমি কিন্তু চেকিং করছি এবং সেই চ্যানেলের ডিটেলটাই নিয়ে আজকে আপনার সাথে ভিডিও শেয়ার করব। দেখেন, আপনি যদি নতুন একটা ইউটিউবার হয়ে থাকেন তাহলে আজকের ভিডিও খুব গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। আজকে অনেক কিছু আপনি কিন্তু এই ভিডিও থেকে জানতে পারবেন এবং কালকে যে ভিডিওটা দেখে অনেকজন কমেন্ট করতেছে তাদের অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখেন, আপনারা যদি কমেন্ট করেন, ভিডিওতে একটা লাইক দেন, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগে। আমার ভিডিওতে ভিউজ না হোক কিন্তু আপনাদের কমেন্ট এবং লাইকে আমার খুব ভালো লাগে। এটাই আমি চাচ্ছি যেন আপনারা আমার পাশে সবসময় থাকেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন এখন গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো যারা নতুন ইউটিউবার আছে তাদের জন্য। তাহলে চলুন শুরু করি। আজকের ভিডিওটার গুরুত্বপূর্ণ হলো চারটি পয়েন্টের উপরে। এই চারটি পয়েন্ট অবশ্যই নতুন ইউটিউবারকে দেখতে হয়। প্রথম পয়েন্ট হলো ভিডিওর টাইটেল, দ্বিতীয় পয়েন্ট হলো ভিডিওর থাম্বনেল, তৃতীয় পয়েন্ট হলো ভিডিওর এডিটিং, আর চতুর্থ পয়েন্ট হলো ভিডিওর টপিক। এই চারটি পয়েন্ট আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি নতুন একটা ইউটিউবার হতে চান তাহলে এই চারটি পয়েন্ট আপনাকে কভার করতে হবে, এই চারটি পয়েন্ট আপনাকে শিখতে হবে। দেখেন, আমি যেভাবে যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি, হয়তোবা অন্য কোনো ইউটিউবার আপনাদেরকে এইভাবে বলে না, কিন্তু আমি এটা জানি বলে না, বলে যে এটা করেন আপনার ভিউজ হবে, এটা করেন। আমি এরকম কোনো কিছু বলতেছি না। ভিউজ হবে কখন হবে? যখন আপনি সব কিছু ভালো মতন জানতে পারবেন। এবং আজকে যে চারটি পয়েন্ট, এই পয়েন্ট যদি আপনি ভিডিওটা স্কিপ করে ভুল করে ফেলেন তাহলে কিন্তু এখানে আমার কিছু করার নাই। চার নম্বর পয়েন্টটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, যেটা না হলে কখনো আপনি ইউটিউবে সাকসেসফুল হতে পারবেন না। আমার অলরেডি কিন্তু দুইটা চ্যানেল আছে, আর অনেক চ্যানেল আমি করতেছি। আমি যে চ্যানেলটা একটা সাকসেসফুল হয়ে যাবো সেই চ্যানেলে আমি রেগুলার ভিডিও দিব। আচ্ছা, প্রথম যে পয়েন্টটা হলো ভিডিওর টাইটেল। হ্যাঁ বন্ধুরা, ইউটিউবের অনেকজনই কিন্তু এই ভুলটাই করে থাকে এবং আমার যে চ্যানেলটা চেকিং করছিলাম এই আপু, এই আপু প্রথম এইটাই ভুল করছে। আপনি কিন্তু স্ক্রিনে দেখতে পারতেছেন তার সম্পূর্ণ ভিডিওর বেশিরভাগ টাইটেল হলো ইংরেজিতে। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওর টাইটেল হলো ইংরেজিতে এবং এইটা যদি আপনি বাংলাদেশে হয়ে থাকেন তাহলে কিন্তু এটা করা যাবে না। ইউটিউব জানি, ইউটিউবের যে রবার্টস আছে, যেটা অ্যালগোরিদম আছে, সে কিন্তু ইংরেজিটা বেশি একটু প্রাধান্য দেয়, কিন্তু আপনি যদি বাংলাদেশ থেকে ভিডিও করেন তখন কিন্তু আপনি সম্পূর্ণ ইংরেজি দিলে কিন্তু এটা হবে না। টাইটেল এবং বাংলা যে টাইটেলটা আছে এটাকে মিক্স করে দিতে হবে। যদি আপনি এই দুইটা টাইটেল মিক্স করে দেন তাহলে আশা করি রবার্টসের কাছে কিন্তু যখন আপনার ইংরেজি টাইটেলটা যাবে, বাংলা টাইটেলটা কিন্তু সাপোজ সে ওটার সাথে মিল করে সে বুঝতে পারবে যে আসলে এই টাইটেলটা কিসের উপরে দেওয়া হয়েছে। আপনার ইউনিক টাইটেল হতে হবে। ইউনিক বলতে যে টাইটেলটা এখন পর্যন্ত কেউ ইউজ করে নাই।
আপনি যদি সার্চেবল ইউটিউব টাইটেলটা ব্যবহার করে থাকেন সব ভিডিওতে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে সবাই যে সার্চ করলে আপনার ভিডিওটা আসবে এরকম না। ইউটিউবে অনেক ক্রিয়েটর আছে, অনেকের ভিডিওর টাইটেল কিন্তু সেম সেম থাকে, সবার ভিডিওর মাঝখানে যে আপনার ভিডিওটা আসবে এটা কখনোই হবে না। এই জন্য আপনাকে টাইটেলের সাথে ইউনিকনেস দিতে হবে। দুই নম্বরটা হলো ভিডিওর থাম্বনেল। এটা আমি একে দিতে পারতাম, কিন্তু দুইতে দিলাম এই কারণে ভিডিওর থাম্বনেলটা কিন্তু অনেক অনেক একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং যার চ্যানেলটা আমি চেকিং করছি, আপনি থাম্বনেলটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, তার ভিডিওর প্রত্যেক থাম্বনেলে কিন্তু আমি কোনো মিল পাই না। এই জন্য তার ভিডিওতে ভিউজ হচ্ছে না, তার চ্যানেলে সাবস্ক্রাইবার হচ্ছে না। এখন ভিউজ না হলে সাবস্ক্রাইবার হবে না, সাবস্ক্রাইবার না হলে ভিউজ হবে না, দুইটাই কিন্তু একটু সমস্যার বিষয়। আপনার চ্যানেলে যখন এক হাজার বেশি সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন কিন্তু আপনাকে সাবস্ক্রাইবার কথা বললে হবে না, তখন আপনাকে ভিউজ চিনতে হবে, ভিউজ নিতে হবে। যখন আপনার চ্যানেল নতুন তখন কিন্তু আপনাকে সাবস্ক্রাইবার নিতে হবে, ভিউজ না। এটা অনেকজনে হয়তো বা গোলে মেলে ফেলেন, আমিও অনেক সময় গোলে ফেলে ফেলি, এটা করা যাবে না। যখন আপনি এক হাজার সাবস্ক্রাইবার উপরে হয়ে যাবে তখন আপনি চিন্তা করবেন যে আপনার ভিউজ কীভাবে আসবে। আর যখন আপনার নতুন চ্যানেল তখন চিন্তা করবেন আপনি এক হাজার সাবস্ক্রাইবার কীভাবে হবে হবে। এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেলে ওই চ্যানেলটা ইউটিউবের নজরে চলে আসে, তখন কিন্তু সে তার চ্যানেলটাকে বুস্ট করে। একশো এক হাজার পর্যন্ত একটু কষ্ট হতে পারে। এবং এক হাজার সাবস্ক্রাইবার কী পাওয়া যায়, একশো সাবস্ক্রাইবার কী পাওয়া যায়, এবং ওয়ান মিলিয়নে কী পাওয়া যায়, এক লাখে কী পাওয়া যায়, এই নিয়ে কিন্তু অলরেডি আমার এই চ্যানেলে কোনো ভিডিও নাই। আপনি যদি কমেন্ট করেন তাহলে রিসেন্টলি একটা ভিডিও আপনার সাথে শেয়ার করবো যে এই ধাপে কী কী কাজ করলে, কী কী সাবস্ক্রাইবার পেলে আপনি ইউটিউবে ভালো একটা জিনিস পেতে পারবেন। ভিডিও থাম্বনেলটাকে সেট করতে হবে। আপনি যেই কোনো ক্যাটাগরি কাজ করেন না কিন্তু সেই থাম্বনেলটা কিন্তু ইউনিক থাম্বনেল হতে হবে। আমি একটা জিনিস আপনাদেরকে এক্সাম্পল দেখাই। দেখেন একটা বড় ইউটিউবার তার প্রথম যে ভিডিওর থাম্বনেলটা আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে এরকম ছিল, কিন্তু দুই হাজার চব্বিশে কিন্তু সে আপডেট করে এরকম করছে। তাহলে দুইটা থাম্বনেলের সাথে কিন্তু দুটোটার কোনো মিল নেই। এই জন্য ধাপে ধাপে আপনার যত সময় যাবে তত আপনার থাম্বনেলটাকে আপডেট করতে হবে। আপনি দেখবেন এখন কার থাম্বনেল বেশি একটা র্যাঙ্কিংয়ে আছে, তার টপিকের সাথে যদি আপনার থাম্বনেলের সাথে মিল থাকে তাহলে সেই থাম্বনেলের সাথে মিল করে আপনি কী করবেন, ভিডিও বানাবেন। আমি অলরেডি রিসেন্টলি একটা ভিডিও দিব সামনে, সেই ভিডিওটা কিন্তু আমি ইন্ডিয়ান থাম্বনেল দেখে, হ্যাঁ আমি মানে ইন্ডিয়ান থাম্বনেল দেখেই তার ভিডিওর সাথে মিল রেখে, থাম্বনেলের সাথে মিল রেখে একটা ভিডিও করবো ইনশাল্লাহ। সেই ভিডিওটা আপনি দেখে নেবেন, আশা করি বুঝতে পারবেন। দ্বিতীয় পয়েন্ট শেষ। তিন নম্বর পয়েন্ট হলো অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওর এডিটিং। আপনার ভিডিওর এডিটিংটাকে ইমপ্রুভ করতে হবে। এখন ইমপ্রুভ কী করবেন আমি আপনাদেরকে বলি। এডিটিং হলো আপনাকে ইউনিক এডিটিং দিতে হবে। ইউনিকের এডিট বলতে এখন আপনি যদি আমার মতন ফেস ক্যাম করেন তাহলে কিন্তু আপনি আমি যেরকম ভিডিওতে ধাপে ধাপে অ্যানিমেশন দেই, পিকচার দেই, ট্যাক্স দেই, এরকম আপনাকে দিতে হবে। তাহলে আপনার ভিডিওটা এঙ্গেজ হবে, ভিউয়ার আপনার ভিডিওটাকে এভাবে দেখবে যেভাবে আপনি এখন দেখতেছেন। যে আপুর চ্যানেলটা আমি দেখছি সে কিন্তু এডিটিং বেলা ভালো মতন করে নাই, আর সবথেকে ভুল করছিল তার সিনেম্যাটিক যে ফ্রেম, এটা ভুল করছে। যেরকম আমি এখন যে ভিডিওটা করতে বলতেছি আমার কিন্তু ভিডিওর ফ্রেমটা কিন্তু অ্যাডজাস্ট আছে এবং সুন্দর আমি মাঝখানে আছে, ঠিক না? এখন আমি যদি এভাবে করে দেখেন আপনি দেখতে পারতেছেন আমার কিন্তু মাথাটা কেটে গেছে।
এভাবে আপনাকে করা যাবে না, আপনাকে সিম্পল আপনার ফ্রেমে থাকতে হবে। এটা আমি তাকে বলছিলাম, আপনার প্রত্যেকটা ভিডিও ফ্রেমে থাকতে হবে। আরেকটা হলো আপনাকে আই কন্ট্যাক্ট করতে হবে। আপনি দেখতে পারতেছেন আমি কিন্তু ক্যামেরার দিকে ডাইরেক্টলি তাকিয়ে কথা বলছি, আমার কাছে মনে হচ্ছে যে আমার সামনে কেউ আছে। এভাবেই আপনি যদি কারোর সামনে কথা বলেন, তার মুখোমুখি কথা বলেন, তাহলে কিন্তু তার সাথে তার চোখের সাথে আই কন্ট্যাক্ট হয় এবং সে তার ভিডিও কথাটা বুঝতে পারে, আপনিও তার কথা বুঝতে পারবেন। এরকম হলো ইউটিউবের যে ভিডিওটি করবেন, এটি যদি আপনি ফেস ক্যাম করেন তাহলে মুখোমুখি আপনাকে কাজ করতে হবে এবং আপনার সামনে একজন দাঁড়িয়ে আছে এটা আপনি বুঝতে হবে, তাহলে কিন্তু আপনি প্রপারলিভাবে সুন্দর মতন ভিডিও করতে পারবেন। যে ক্যাটাগরিটা যদি আপনি সিলেক্ট না করেন তখন কিন্তু ইউটিউব আপনার ভিডিওটাকে কেউ কখনোই বুস্ট করবে না করবে না। আমি আপনাদেরকে এক্সাম্পল দেখাই। দেখেন আপনি স্ক্রিনে দেখতে পারতেছেন, আমি যদি এখন একটা ভিডিও দেই, হলো এইসব এই যে ফেস ক্যামের যে ভিডিওটা দিচ্ছি, এখানে কিন্তু আমার টেক রিলেটেড ভিডিও দিচ্ছি। এখন এখানে কিন্তু অনেক ধরনের ট্যাগ কিন্তু আমার সামনে চলে আসবে। ধরেন আমি ক্যাটাগরিটা দিচ্ছি হলো টেক, কিন্তু এই ভিডিওর কিন্তু যদি একটু ক্যাটাগরি ভুল হয় তাহলে কিন্তু নাটকে চলে যাবে, যারা নাটক দেখে তার কাছে চলে যাবে, যারা কার্টুন দেখে তার কাছে চলে যাবে। তারা কি আমার ভিডিওটা দেখবে? কখনোই দেখবে না। যেহেতু আমার টেক রিলেটেড, আমি শুধু পেঁচাল পারতেছি আপনাদের সাথে, কিছু শিক্ষণীয় কিছু শিক্ষা দিচ্ছি। এখন এখানে যদি নাটকের এন্টারটেনমেন্ট আসে অথবা যদি কার্টুন আসে, কেউ কি আমার ভিডিও দেখবে? দেখবে না। এই জন্য ভিডিওর ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। ইউটিউবে অনেক ক্যাটাগরি আছে, আপনাকে সেই ক্যাটাগরি অনুযায়ী আপনাকে ভিডিও বানাতে হবে, চ্যানেল খুলতে হবে। ইউটিউবে যে ক্যাটাগরিটি নেই, আপনি যদি সেই ক্যাটাগরির উপরে অন্য ক্যাটাগরির উপরে ভিডিও বানান তখন কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হবে না এবং আপনার সাবস্ক্রাইবার কখনোই বাড়বে না। এই জন্য বলবো আপনার ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। এই চারটি পয়েন্ট অনেক গুরুত্বপূর্ণ ছিল নতুন ইউটিউবারের জন্য। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আপনার চ্যানেলটা আমার চেকিং করার জন্য আমার সাথে অ্যাড হতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে গুরুত্বপূর্ণ বিষয়। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আপনার মূল্যবান কমেন্ট করবেন, হ্যাশট্যাগ সাপোর্ট।